বন্ধুরা, গতকাল 18/5/2025 আমি আমার সদস্যদের যে পার্সোনাল টার্গেট নাম্বার দিয়েছিলাম 4 ডিজিট, সেই টার্গেট নাম্বারে কত পুরস্কার খেলেছে দেখুন। এটা শুধুমাত্র 1 PM এর। এই যে গোল রাউন্ডগুলো দেখতে পাচ্ছেন, এই গোল রাউন্ড দেখুন, এই কতগুলো গোল রাউন্ড, এগুলো সব বড় ঘরে খেলেছে এই গোল রাউন্ডগুলো। এই যে গোল রাউন্ডগুলো দেখছেন, এই গোল রাউন্ডগুলো, এই গোল রাউন্ডগুলো সব বড়, বাদবাকি সব ছোট ঘরে খেলেছে। বড় ঘর বলতে দেখুন 1 PM 29 21 1 কোটি, 18 59 9000। এই দেখুন 1 কোটি একটা, 1 2 3 4 5, 5টা 9000, আর কতগুলো 450, আর এই কতগুলো 250 খেলেছে দেখুন। এইটা আপনারা 1 PM দেখলেন, আর দুটো টাইমে দিয়েছিলাম কালকে, গতকাল। আর এবারে 8 PM একটা দেখুন, এই দেখুন 8 PM, এই শুধুমাত্র 8 PM, 18 তারিখে 8 PM। এই ফোন নাম্বার, এই দেখুন এই গোল রাউন্ডগুলো দেখুন 8 PM, এই গোল রাউন্ডগুলো, এই দেখুন এই গোল রাউন্ডগুলো দেখুন, সব বড় প্রাইস পড়েছে এই গোল রাউন্ড। এই 8 PM প্রচুর পড়েছে। এই দেখুন, এই দেখুন গোল রাউন্ডগুলো, এই দেখুন নাইটে 1 কোটি পড়েনি, কিন্তু দেখুন 38 95 9000, 1 2 3 4 5 6 7টা 9000, 10টার মধ্যে 7টা 9000, আর 1 2 3 4 5 6, দেখুন 6টা 450, আর 1 2 3 4 5 6 6টা 250, তাহলে 6 6 12, আর এদিকে 7টা 9000, 12 সাথে 19টা প্রাইস পড়েছে। দেখুন বন্ধুরা, দেখুন, যদি আপনারা সদস্য হতে চান তাহলে আমার এই ফোন নাম্বার যোগাযোগ করবেন। সদস্য হলে আপনাদের এইরকম টার্গেট নাম্বার দেবো প্রতিদিন 1 PM, 6 PM, 8 PM, এবং বড় ঘর কিভাবে খেলে সেই নিয়মগুলো জানিয়ে দেবো। ধন্যবাদ।